পুরান ঢাকার শাঁখারি বাজারের একটি স্বর্ণের দোকানে চাকরি করতেন, পাশাপাশি চোরাই স্বর্ণ কিনতেন। সেসব স্বর্ণ আবারও বিভিন্ন পার্টির কাছে কম দামে বিক্রি করতেন। এভাবে একসময় চোরাই স্বর্ণের বাজারে নির্ভরযোগ্য ও প্রভাবশালী হয়ে ওঠেন। গল্পটি কোনো রূপকথা কিংবা সিনেমার নয়, বাস্তবের। গল্পটি দেশের অন্যতম স্বর্ণ ব্যবসায়ী আপন জুয়েলার্সের মালিক দিলদার আহমেদ সেলিমের। চোরাই স্বর্ণ কেনাবেচা করতে করতে একসময় স্বর্ণ চোরাচালানের মাফিয়া ডন হিসেবে আবির্ভূত হন সেলিম। কয়েক দশক ধরেই দেশের শীর্ষ স্বর্ণ ব্যবসায়ী হিসেবে পরিচিত তিনি। দিলদার আহমেদ সেলিমের এক ব্যবসায়ী বন্ধুর কাছ থেকে তার সম্পর্কে এমন তথ্য মিলেছে। ওই বন্ধু আরও জানান, স্বর্ণ চোরাচালানে জড়িত থাকায় দেশের অনেক প্রভাবশালী রাজনীতিক ও শীর্ষ ব্যবসায়ীদের সঙ্গে সেলিমের উঠা বসা। অঢেল টাকা দিয়ে সবকিছুই তিনি ম্যানেজ করে ফেলতেন। সম্প্রতি তার গুণধর ছেলে সাফাত আহমেদের ধর্ষণকাণ্ডের কারণে সেলিম এখন টক অব the country. তার ছেলের পাশাপাশি বাবাও আলোচিত হচ্ছেন। ছেলের ঘটনা প্রকাশ্যে আসায় সেলিমের ব্যবসা ও ব্যক্তিগত জিনিসও তদন্তের আওতায় এনেছে। মামলার ঘটনা জানাজানি হলে আত্মগোপনে চলে যায় সাফাত ও তার বন্ধুরা। এ অবস্থায় গণমাধ্যমকে ছেলের পক্ষে সাফাই গেয়ে আলোচনায় চলে আসেন দিলদার আহমেদ। গণমাধ্যমে সেলিম মন্তব্য করেন, আমার পোলা আকাম করেছে তো কি হয়েছে, জোয়ান পোলা একটু আধটু তো এসব করবেই, আমিও করি। আমার যৌবন কি শেষ হয়ে গেছে? আমি এখনো বুড়া হইনি। গণমাধ্যমে দিলদার আহমেদ সেলিমের এমন বেফাঁস মন্তব্যে তোলপাড় চলছে। এদিকে ব্যবসায়ী সেলিমের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে শুল্ক গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর। প্রাথমিকভাবে আপন জুয়েলার্সের তল্লাশি করে ডায়মন্ড আমদানির কোনো তথ্য পায়নি। সংস্থাটি বলছে, এক ক্যারেট ডায়মন্ডও বৈধভাবে আমদানি করেনি আপন জুয়েলার্স। অথচ গুলশান, বায়তুল মোকাররম ও উত্তরায় আপন জুয়েলার্সের শোরুমে দেদারসে বিক্রি হচ্ছে ডায়মন্ডের অলংকার। মূলত কাস্টমস কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগের মাধ্যমে এসব ডায়মন্ড শুল্ক ফাঁকি দিয়ে চোরাচালানের মাধ্যমে আনা হয়েছে। অনুসন্ধানে জানা গেছে, আপন জুয়েলার্স তাদের ব্যবসায়িক কার্যক্রম শুরু করে শাড়ির ব্যবসার মাধ্যমে। ওই ব্র্যান্ডের নাম ছিল আপন শাড়ি। এরপর তারা জুয়েলারি ব্যবসার সঙ্গে যুক্ত হয়। এ ব্যবসার মধ্য দিয়ে তাদের ভাগ্যের চাকা ফেরে। নিজস্ব সিন্ডিকেট তৈরির মাধ্যমে আপন জুয়েলার্স চোরাচালানের সঙ্গে জড়িয়ে পড়ে। নাম প্রকাশে অনিচ্ছুক তার এক ঘনিষ্ঠ বন্ধু বলেন, দিলদার হোসেন সেলিম শূন্য থেকে কোটিপতি। প্রায় সবসময় ঈশাই মাতাল অবস্থায় থাকে। অনেক মডেলকে নিয়ে তিনি থাইল্যান্ড ও সিঙ্গাপুরেও গেছেন। বাবাকে দেখে তার ছেলেও এসব শিখছে। সাফাতও আপন জুয়েলার্সের মডেলদের নিয়ে বিদেশ যাওয়া শুরু করে। কিছুদিন আগে সে একজন আলোচিত মডেল নিয়ে ভারতে যায়। ওই মডেলের সঙ্গে সাফাতের ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিও বিভিন্ন সামাজিক ও যোগাযোগ মাধ্যমে দেখা গেছে।
এদিকে ছেলের অপকর্মের বিষয়ে মুখ খোলেন ধর্ষণের অভিযোগে অভিযুক্ত সাফাতের মা নীলুফার জেসমিন। তিনি দাবি করেন, সাফাতের বাবাই ছেলেকে অনেক অসৎ কাজ করতে উৎসাহ দিয়েছে। তা সত্য হলে এটি অন্যায় বলেও অভিমত দেন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।